আসসালামু আলাইকুম, jobs edition চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা জানব 1204 সাল থেকে 1972 সাল পর্যন্ত ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর সালসমূহ। যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনাদের ইতিহাসের সাল আর কখনোই ভুল হবে না। তাহলে চলুন শুরু করা যাক। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বাংলা বিজয় 1204, ষাট গম্বুজ মসজিদের প্রতিষ্ঠা 1459, কলম্বাসের আমেরিকা আবিষ্কার 1492, ভাস্কো দা গামার ভারতবর্ষে আসার জলপথ আবিষ্কার 1498, 1500 থেকে 1700 সাল, পানিপথের প্রথম যুদ্ধ 1526, বাংলা সাল গণনা শুরু, পানিপথের দ্বিতীয় যুদ্ধ, আকবরের সিংহাসন লাভ 1556, ঢাকা বাংলার রাজধানী ঘোষণা 1610, 1700 থেকে 1800 সাল, পলাশির যুদ্ধ 1757, পানিপথের তৃতীয় যুদ্ধ 1761, দত্ত শাসন ও দেওয়ানি লাভ 1765, বক্সারের যুদ্ধ 1764, 76-এর মন্বন্তর 1770, আমেরিকার স্বাধীনতা লাভ 1776, ফরাসি বিপ্লব 1789, 1800 থেকে 1850 সাল, ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা 1800, ফোর্ট উইলিয়াম কলেজে বাংলা বিভাগ চালু 1801, ওয়াটারলু যুদ্ধ 1815, লর্ড বেন্টিঙ্ক কর্তৃক সতীদাহ প্রথা রহিত ঢাকা বিভাগ চালু 1829, তিতুমীরের বাঁশের কেল্লা 1831, লর্ড ডালহৌসি কর্তৃক রেল চালু 1853, 1850 থেকে 1900 সাল, হিন্দু বিধবা আইন 1856, সিপাহী বিদ্রোহ, কাগজের মুদ্রা, চা চাষ, আলালের ঘরের দুলাল প্রকাশ 1857, নীল বিদ্রোহের অবসান, নীল দর্পণ প্রকাশ 1860, রবীন্দ্রনাথের জন্ম, মেঘনাদবধ কাব্য, আমেরিকার গৃহযুদ্ধ 1861, বাংলাদেশের রেল চালু 1862, যুক্তরাষ্ট্রে দাস প্রথা বিলুপ্ত, মোহামেডান লিটারেরি সোসাইটি 1863, দুর্গেশ নন্দিনী প্রকাশ 1865, বেগম রোকেয়ার জন্ম 1880, নিউজিল্যান্ডে নারীদের ভোটাধিকার 1893, আধুনিক অলিম্পিকের সূচনা 1896, কাজী নজরুল ও জীবনানন্দের জন্ম 1899, 1900 থেকে 1945 সাল, নোবেল পুরস্কার চালু 1901, বঙ্গভঙ্গ 1905, মুসলিম লীগ প্রতিষ্ঠা 1906, চর্যাপদ আবিষ্কার 1907, শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কার 1909, গীতাঞ্জলি প্রকাশ 1910, বঙ্গভঙ্গ হ্রদ 1911, টাইটানিক ডুবি 1912, গীতাঞ্জলির জন্য রবীন্দ্রনাথের নোবেল, পানামা খাল 1913, প্রথম বিশ্বযুদ্ধ শুরু, সবুজপত্র প্রকাশ 1914, চর্যাপদ ও শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশ, লখনৌ চুক্তি 1916, রুশ বিপ্লব, পুলিৎজার পুরস্কার, যুক্তরাষ্ট্রের যুদ্ধ অংশগ্রহণ 1917, প্রথম বিশ্বযুদ্ধ শেষ, নারী ভোটাধিকার, সওগাত 1918, লিগ অব নেশনস, ILO, রবীন্দ্রনাথের নাইট উপাধি বর্জন, জালিয়ানবাগ 1919, 1920 থেকে 1949 সাল, বঙ্গবন্ধুর জন্ম 1920, কল্লোল পত্রিকা, ইন্টারপোল, বেঙ্গল প্যাক্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাবর্তন 1923, মুসলিম সাহিত্য সমাজ 1926, শিখা ও মোহাম্মদী পত্রিকা 1927, পেনিসিলিন আবিষ্কার 1928, বিশ্বকাপ ফুটবল শুরু 1930, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু 1939, লাহোর প্রস্তাব, টিভি বাণিজ্যিক উৎপাদন 1940, রবীন্দ্রনাথের মৃত্যু, পার্ল হারবার আক্রমণ 1941, পঞ্চাশের মন্বন্তর 1943, বিশ্বব্যাংক ও IMF, Bretton Woods, D day 1944, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, ইউনেস্কো, জাতিসংঘ, পারমাণবিক বোমা, সবুজ বিপ্লব 1945, ভারত পাকিস্তান স্বাধীনতা, তমদ্দুন মজলিস 1947, মানবাধিকার ঘোষণা, রাষ্ট্রভাষা আন্দোলন সূচনা, ইসরায়েল রাষ্ট্র, WHO, Korea বিভক্তি 1948, আওয়ামী লীগ, ন্যাটো, চীনের বিপ্লব, কমনওয়েলথ 1949, 1950 থেকে 1972, জমিদারি দখল আইন, মংলা বন্দর, UNHCR 1950, ভাষা আন্দোলন, এশিয়াটিক সোসাইটি, শহীদ মিনার 1952, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এভারেস্ট জয়, যুক্তফ্রন্ট 1953, যুক্তফ্রন্টের জয়, বাংলা ভাষার স্বীকৃতি 1954, বাংলা একাডেমি, বান্দং সম্মেলন, ন্যাম গঠন 1955, সুয়েজ খাল জাতীয়করণ, বাংলা সাংবিধানিক স্বীকৃতি 1956, গ্যাস উত্তোলন শুরু, কাগমারি সম্মেলন, স্পুটনিক 1, 1957, সামরিক আইন জারি 1958, বাংলা একাডেমি পুরস্কার শুরু 1960, শিক্ষা আন্দোলন 1962, বার্লিন প্রাচীর, ন্যামের প্রথম সম্মেলন, সংসদ ভবনের কাজ 1961, 6 দফা ঘোষণা 1966, আগরতলা মামলা, বঙ্গবন্ধু আটক 1968, গণ অভ্যুত্থান, বুকার পুরস্কার, অর্থনীতিতে নোবেল 1969, স্বাধীন বাংলাদেশ, প্রথম বৈদ্যুতিক বাতি 1971, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন, প্রথম নোট বিমান শিক্ষা কমিশন 1972। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং শেয়ার করুন। এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।